Hello viewers, আজ আমি আপনাদের গাঁটছড়া সিরিয়ালের এই নায়িকার আসল পরিচয় সম্পর্কে জানাবো। গাঁটছড়া সিরিয়ালের এই জনপ্রিয় অভিনেত্রীর আসল নাম শ্রীপর্ণা রায়। ইনি চারই জুন উনিশশো বিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এনার বর্তমান বয়স একত্রিশ বছর। এনার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ওজন চুয়ান্ন কেজি। এনার জন্মস্থান হাওড়া, পশ্চিমবঙ্গে। এই অভিনেত্রীর ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি কিছুদিন আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। ইনি মহেন্দ্রচন্দ্র কলেজ থেকে পড়াশুনো করেছেন। এনার শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন কমপ্লিট। এই অভিনেত্রীর প্রিয় নায়ক রণবীর কাপুর এবং প্রিয় অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। এনার প্রিয় শিল্পী উদিত নারায়ণ ও অলকা ইয়াগনিক। এনার প্রিয় খাবার ফুচকা ও মোমো। এই অভিনেত্রীর প্রিয় পশু বিড়াল এবং প্রিয় জায়গা কাশ্মীর। এনার প্রিয় রং গোলাপি ও সাদা। এনার শখ ঘুরতে যাওয়া এবং এনার পেশা অভিনয় ও মডেলিং। ইনি আসল সিরিয়ালের মাধ্যমে টেলিভিশন জগতে প্রথম পা রেখেছিলেন। ইনি একটি সিনেমাতেও কাজ করেছেন, আর সেই সিনেমাটির নাম ছিল নিমকি ও ফুলকি। সেখানে তিনি মুখ্য চরিত্রেও অভিনয় করেছেন। বর্তমানে ইনি গাঁটছড়া ধারাবাহিকে অভিনয় করছেন, আর ইনি প্রত্যেক এপিসোডের জন্য আঠারো থেকে কুড়ি হাজার টাকা নিয়ে থাকেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি শ্রীপর্ণা রায় সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।